আমরা আজকে গেলে যে ফাঁসিতলা আসছি বারে, আমরা ওই যে ফাঁসিতলা হাটত আসছি। ফাঁসিতলা হাটত থেকে আজকে আমরা ভিডিও করবো। ফাঁসিতলা হাটত থেকে যে ফাঁসিতলা হাটের পর যাচ্ছি, আপনারা দেখতেছেন আমরা যে স্কুলের মধ্যে কৃষক যাচ্ছি না, তা আমরা স্কুলের মধ্যে কৃষক যাচ্ছি না, পরে স্কুলের বিষয়ে আপনি কমো। তা আমরা এখন যে ফাঁসিতলা হাটের পর গেলে যে আমাকে দোকানপাট দেখা যাচ্ছে, এই মোড়ে যে সব কিছু দেখা গেলো। আমরা এখন যে ফাঁসিতলা হাটের উত্তর পাশে যে গ্রাম আছে, গ্রামের উপর দিয়ে যে ইনামুল ভাইয়ের হচ্ছে পুকুর, এই পুকুরের উপর দিয়ে গেলে আমরা এখন হচ্ছে যে সাকিদার পাড়ার যাবো। এই সাকিদার পাড়ার দেখেন যাওয়ার সময় রাস্তাটা কিন্তু ভালোই লাগতেছে দেখতে। রাস্তার উপর শুধু গাছ আর গাছ। এই গাছগুলো আমাদের অনেক অক্সিজেন দেয়, কার্বন ডাই অক্সাইডের থেকে আমাদের বাঁচাচ্ছে। এবং এই যে এত যে গরম, এই গরমের মধ্যে গেলে আমাদের ওই যে গাছ তার অক্সিজেন দিয়ে গেলে আমাদের গেলে বাঁচিয়ে দিচ্ছে, গেলে ঠান্ডা রাখতেছে গেলে। তো এই গাছপালা না থাকলে গেলে আমরা গেলে পৃথিবী থাকতেই পারি নয় না। এই যে দেখেন একটা পুকুর পার হচ্ছি, সাকিদার পাড়ার ঢুকতেই যে দুটো পুকুর থাকে হাতের ডানে, মানে পশ্চিম পাশে যাওয়ার সময়, তো সেই পুকুরগুলো কিন্তু দেখা গেল। এখন যে আমরা সাকিদার পাড়ার, উরে বাবা রে এত বাড়ি রে, এলে বাড়ি এত বলুন বাড়ি, কার বাড়ি কোন রকম বাড়ি, যে আমি খেলে যে মসজিদটা চিনি গেলে, ওই যে মসজিদের সিঁড়ি ঘরের যে ছাদ দেখা যাচ্ছে, এটা কিন্তু আমি খালি চিনে পারছি। তো সব অনেকগুলো বাড়ি গেলে এই বাড়ির নামগুলো আমরা গেলে কেউ কিছু করার পারল না। এই মোর একটা পুকুর আছে, আপনারা কয়েকদিন কুণ্ড কার বাড়ি। তো এখন আমরা এই সাকিদের পাড়াতে দেখল, সাকিদের পাড়ার থেকে চলে যাওয়া হচ্ছে আমার ওই যে মধ্যপাড়ার উপর দিয়ে আমার তাওয়ের বাড়ির দিকে পারে। তো এইটি কিন্তু আমাদের এক তাওয়ের বাড়ি আছে গেলে, এই যে সবুজ বন্ধুর বাড়ি গেলে আছে, সবুজ বন্ধুর বাড়ি দেখা যাবে। এই যে নোরামল বন্ধুর বাড়িও দেখা যাবে। নোরামল বন্ধুর বাড়ির উপর দিয়ে গেলে আমরা গেলে চলে যাচ্ছি। তা আমরা মনে হয় অলরেডি নোরালম বন্ধুর বাড়ি পার হচ্ছি, হ্যাঁ হসি বারে নোরালম বন্ধুর বাড়ি পার হচ্ছি। তা আমার তাওয়ের বাড়ি কিন্তু দেখা যাচ্ছে। তা আমার তাওয়ের বাড়ির পরে গেলে আর কোনো ওই যে এই পাশে অল্প কয়েকটা বাড়ি আছে, এই মোড়ে গেলে আর কোনো বাড়ি নাই। তা আমরা এখনো যে এই পাতার মধ্যে যাবো, পাতার মধ্যে থেকে আবার আমরা করবো কি, আমরা যে থেকে drone টা উড়ে দিছি এই সেটি চলে যাবো। এই সেটি চলে যাবো গেলে আর কিছুক্ষণের মধ্যে দেখেন আমরা কত দূর পর্যন্ত দেখে পারছি পারে যে বিয়ের টিয়ের সব গেলে এর থেকে দেখা যাচ্ছে। তা আমরা এখন ঘুরনু করলে যে ঘুরে টুরে করলে চলে যাবো হচ্ছে ওই যে আমরা যে থেকে drone উড়েছি ওই যে ফাঁসিতলা হাই স্কুল দেখা যাচ্ছে, তো হাই স্কুলের কাছে চলে যাবো আমরা। আমরা হাই স্কুলের এর থেকে করলে আমরা ওই যে আমাদের drone টা উড়ে দিস পারে। তো আমরা কিন্তু যাচ্ছি যে যাতে যাতে যেতে পাতারের মধ্যে একটা বাড়ি আছে, সুন্দরী করে লাগিচ্ছে, দেখেন পুরো পাতার কত সুন্দর লাগিচ্ছে। তা আমাদের এলাকা যে এত সুন্দর সেটা গেলে আমাদের খালি একলাই দেখলে হবে না। তা আমাদের এই ভিডিও যারা দেখতেছেন আপনারা, তা আপনাদের দায়িত্ব হলে আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হচ্ছে পেজটা ফলো করে না থাকলে অবশ্যই কিন্তু এটা করে ফলো দিয়ে যাবেন। তা আমাদের যে ফাঁসিতলা হাই স্কুল, আমরা গেলে এই যে আমিও গেলে এই হাই স্কুলে পড়ছি পারে। তা আমার অনেক বন্ধু বান্ধব আসলে হাই স্কুলের, যে দেখেন আমরা যখন হাই স্কুলে পড়ছি এত বড় বিল্ডিং আসলো না, তখন ভাঙ্গাচুরা একটা বিল্ডিং আসলো। তো টিফিনের সময় গেলে যে এরকম টিফিন যখন দেয় তখন গেলে আমরা গেলে যে স্যানাপার টিফিন দিয়েছে, আমি গেলে এই টিফিনের সময় হচ্ছে আমাদের ওই যে তখন ভাঙ্গাচুরা স্কুল আসলো, এই স্কুলে জানালা ভাঙ্গা আসলো, এই ভাঙ্গা জানালা দিয়ে কিন্তু আমি গেলে পালে পালে অনেক দিন আছি।
তা বাড়িতে এসে খালি কইছে আমার সমস্যা, তাই আমি আর থাকিনি, ছুটিলে চলে যাচ্ছি গেলে। আমার গেলে অনেক গেলে এই স্কুলে অনেক কাহিনী আছে। তা আমরা এখন যে শহীদুলের বাড়ি, ডনের বাড়ি আর হচ্ছে রবিউলের বাড়ি দেখনু। তা আমরা এখন যে ফাঁসিতলা হাট করে দেখে পারিচ্ছে যে এই দেখলে আমাকে যে ঝুলু ভাইয়ের মার্কেট আসলো। তা আমরা এখন যে পশ্চিম দিকে যাবো হচ্ছে ওই যে বিয়ারের হাট দিয়ে, বিয়ারের হাট দিয়ে চলে যাবো হচ্ছে বিয়ের দিকে। তো এই যে এমন দেখলে যে নিচ দিয়ে বাড়ির সামনে দেখলে একটা রাস্তা গেছে, সেটা হচ্ছে আমার যে বন্ধু নুর আলম, তারপর আর অন্য অন্য বন্ধু আছে, তার বাড়ি গেলে যাওয়া যায়। তো আমরা এখন যাচ্ছি সোজা গেলে এই রাস্তা দিয়ে। দেখেন বিয়ের রাস্তাগুলো অনেক সুন্দর বারে, এই সুন্দর রাস্তা দিয়ে সুন্দর মানুষরাই যাওয়া আসি করে মনে হয়। তো আমরা এই রাস্তাতে যাওয়ার সময় যেতে যেতে কিন্তু আমাদের এক চাচি বলে ভয় খাচ্ছিল, চাচি কিন্তু আসে আমাকে করলো তোমরা গেলে আমাকে ভয় খেলেছো পারে। তো তারপর আমি আর কোনো ভয় খাচ্ছি একেবারে, ভয় তো খাওয়ার কোনো দরকার নাই। তো বলছে না পারে আমি তো ওই যে মনে করছি মৌমাছি আসতেছে তাই জন্য আমি ভয় খাচ্ছি। তা আমি কোনো তাহলে তো আমি আর কি কর্মক্ষণ। ওই যে মুরব্বী এটা হাঁটে আসতেছে, ওই মুরব্বী কিন্তু কইছিল যে আমি বলে দেখতেছি কোন জায়গা থেকে মৌমাছি আসতেছে, এটা কিন্তু আমি পরে খুঁজে পাইনি। তা আমরা কিন্তু যাচ্ছি হচ্ছে ওই যে বিয়ের রাস্তাতে। দেখেন কত সুন্দর বাড়ি, এত সুন্দর আমাকে বিয়ের রাস্তা। তো তা আচ্ছা আমরা যে বিয়ের রাস্তার থেকে ঘুরে আসনু, আসে যে ভটভটিলে যাচ্ছে রায়ান। তা আমরা মনে করছি আমাদের drone টা নামাবো। এই রে বাবা কত রোদ পড়ছে। এটা একটা টিনের আইসক্রিম ফ্যাক্টরি, টিন দেওয়া আছে, টিনের কারণে হচ্ছে আলো বেশি লাগছে। তা আমরা মনে করছি drone টা আমরা নামাবো, কিন্তু নামানোর মধ্যে করছে যে রাব্বি তারপর সাদত ওই ইয়ের চড়ে ভটভটির চড়ে যাচ্ছে। তা বলছে ভাই আমাকে কেন দেখাও, আমরা কত দূর যাচ্ছি, আমাকে সাথে যাওয়ার পারে নাকি। তা আমি কিন্তু ওর কোনি তুরও কিন্তু আমার এই drone এর সাথে যাওয়ার পারবো না। তো ওরা আমার drone এর সাথে কিন্তু যাওয়ার পারলোই না। তাই যে পিছিয়ে পড়তেছে গেলে একদম ওরা আমাকে পিছিয়েই গেলে পড়ে গেল। তাই আমি করলাম কি, যখন পিছিয়ে পড়লো তখন আমার ভাইস্তে কোনো ধর ওরা আমাকে সাথে যাওয়ার পারবি না, তুই এক কাজ কর, আমরা এই যে রুট আমাকে রাস্তা কিন্তু আমরা পাল্টে ফেল দিল। পাল্টে ফেল দিয়ে যে সিংড়াজানের মধ্যে গেলে আমরা গেলে ওই যে সৈসৈনি গ্রাম যাচ্ছি গেলে, যে দেখেন বারে সৈসৈনি গ্রাম পুরোটা দেখবেন, সৈসৈনি ওই দিকে যত 15 দিকে আছে, 14 দিকে আছে, 16 দিকে আছে, সব কিছু দেখা যাচ্ছে। শিবগঞ্জ পর্যন্ত মনে হয় দেখা যাচ্ছে। আমাদের চোখ তার অত বড় ক্লিয়ার লাই, ঝাপসা দেখতেছি, তো অতদূর পর্যন্ত দেখতে পারবো না। আমরা কিন্তু যে পড়ছে সৈসৈনি পশ্চিম পাড়ার থেকে শুরু করতেছি দেখা। এই যে এই পাশে দেখেন হাতের বামে হচ্ছে সৈসৈনি পশ্চিম পাড়া। তা আমরা এখন হচ্ছে কি এই গ্রামের সবটা বাড়ি, কত বাড়ি এবারে আমি তো কারো বাড়ি এটা একটা নতুন বাড়ি তৈরি হচ্ছে, এটা কার বাড়ি, আপনারা যার বাড়ি যেটা চিনবেন আমাকে কিন্তু ওই যে কমেন্টে জানাবেন। তো কথা হলো এই সুগলির বাড়িতে একটা পুকুরও কিন্তু দেখা গেল, এই পুকুর কার বাড়ি বলে সেটাও কিন্তু আমাকে কবিন। তা আমি হচ্ছে যে এখনও যে আমরা এই যে ইয়ের মধ্যে যাচ্ছি, এবারে এই যে সুমতি ঘরের মধ্যে আসতেছি, এই সুমতি ঘরের উপর দিয়ে কিন্তু আমরা গেলে ওই যে চলে যাবো হচ্ছে আমাদের ওই যে পশ্চিম পাড়ার দিকে। এই পশ্চিম পাড়া কিন্তু আজকে আমরা যাবো না, এই পশ্চিম পাড়া গেলে অনেক সময় লাগবে। যে এই মোড়ে মনে হয় আনিসার ভাই না আনিসার চাচা হয়, যে দুইতলা বাড়ি দেখা যাচ্ছে। তারপরে এই মোড়ে মাঝখানে ওই যে কমিউনিটি ক্লিনিক না কি যেন আছে নাকি সেটাও দেখা যাচ্ছে। আমরা গেলে যে পশ্চিম পাড়ার রাস্তার মোড় চলে গেছিলাম, সেটাই কিন্তু আমরা এখন ওই যে আমাকে drone টা নিয়ে আসতেছি, যে আমাদের ফাঁসিতলার একমাত্র গ্রামীণের টাওয়ার কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা কিন্তু এই টাওয়ারের পাশ দিয়ে চলে আসবো, টাওয়ারের উপর নিয়ে যাবো না।
নিষেধ আছে, টাওয়ারের পর লেগে গেলে যদি জিপিএস হামাগের যদি নড়বড়া হয়ে যায়, তাহলে গেলে হামাগের drone ওটি পড়ে যাবি। তা আমরা ভয় তার টাওয়ারের উপর দিয়ে লেগে আসলো না, টাওয়ারের পাশ দিয়ে আসলো। তা আমরা এখন করে শেষমেশ হামাগের এই drone টা গেলে নামামো। তা হামাগের drone যখন নামাচ্ছিল তখন কিন্তু যে ফাঁসিতলা ধুলু ভাইয়ের ওই যে মার্কেটের আঙিনাত কিন্তু আমরা drone টা নামাচ্ছি। তো এরই মধ্যে চেনা বেটা দেখে পারছে, দেখে পারেতে চেনা বেটা আসবে ধরলো। তো আসবে ধরে যখন drone নামবে ধরলো পারে চেনা বেটা মনে হয় প্রথমে না ভয় গেছিলো, তো এদিক এদিক যাওয়া শুরু করলো। তো পরে আবার চেনা বেটার কিন্তু ভয় কাটে গেল। তো ভয় কাটে যখন গেল তখন চেনা বেটা কিন্তু আবার আসলো। তা আমরা কিন্তু শেষমেশ হামাগের এই drone টা নামানো। তো হামাগের এই ভিডিওটা কেঙ্কা লাগলো পরে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে গেলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং হামাগের পেজটা ফলো দিয়ে যাবেন কোলে।